হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও, কেচি সিঁড়ি কীভাবে রডগুলা বাইন্ডিং করতে হয়। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা অনেক কিছুই শিখতে পারবেন, বুঝতে পারবেন। তো সিঁড়ি মূলত দুই রকমের হয়, কেচি সিঁড়ি এবং টপ কেরেং সিঁড়ি আর কি, যেটা বলি আমরা। আর একটা সিঁড়ি হয় টপ সিঁড়ি, ইদানিং নতুন আসছে। তো তিন রকমের সিঁড়ির মধ্যে বেশিরভাগ কিন্তু এখন কেচি সিঁড়ি দেওয়া হয়। তো কেচি সিঁড়ি কীভাবে করবেন আপনারা, এই ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণ কাজগুলো দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে সবাই পুরো ভিডিওটা দেখবেন। তো আমরা সিঁড়ির রডগুলো আগেই বিম থেকে রেখে দিয়েছিলাম, বিম ঢালাই করার সময় বিম থেকে আমরা রডগুলো রেখে দিয়েছিলাম। এখন শুধু রডগুলো বিছাবো, কীভাবে কাজগুলো করব আপনাদেরকে এইগুলো সব দেখাবো। তো আপনারা দেখতেই পারতেছেন আমাদের যে রডগুলো ছিল এগুলার আমরা এখন বাঁশ দিয়ে সিটের মধ্যে বিছাইতেছি আর কি, সেন্টারিংয়ের উপরে রডগুলো ফালাইতেছি। তো আপনারাও এভাবে করবেন, একটা একটা করে সবগুলো রড পালাবেন। আমরাও একটা একটা করে সবগুলো রড সিটের মধ্যে বিছাইতেছি। তো তো এই নিয়মে সবগুলো রড আপনারা বিছাবেন। বিছানোর পরে আপনার যে রডগুলো আছে রডগুলো সোজা সোজা করে একদম নামাই দিবেন। সবগুলো রড সোজা আছে কিনা এটা চেক করে নেবেন। তো আমরা সবগুলো রড একটা একটা করে ফালাইতেছি, আপনার সাথেই থাকবেন, বাকি কাজগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো এখন যে কাজটা করতে হবে, একটা রডের মধ্যে আপনাদেরকে দশ ইঞ্চি পর পর করে দাগ দিয়ে দিতে হবে। দাগ টেনে নিলে পরে আপনাদের প্রত্যেকটা রডের গ্যাপগুলো সমান থাকবে। অবশ্যই আপনারা দাগ দিয়ে নেবেন, তাহলে আর পরবর্তীতে সমস্যা হবে না, অবশ্যই ভালো হবে। তো আমরাও দাগগুলো টেনে নিতেছি, আপনারাও টেনে নেবেন। তো এক সাইডে দাগ দেওয়া শেষ হয়েছে, এখন আমি আমার মিস্ত্রিকে বলছি অপর সাইডেও আরেকটা করে দাগ দিয়ে দেওয়ার জন্য। আমাদের দাগ টানা শেষ, এখন যে কাজটা করতে হবে আমাদেরকে একটা একটা করে রডগুলো বাঁধতে হবে। তো সর্বপ্রথম যে রডটা আপনারা বাধাই করবেন, যে সিঁড়ির টপ রডটা মাথা পর্যন্ত যাবে, টপ রডের মাথা পর্যন্ত যে দাগটা আছে এই দাগের বরাবর একটা রড আপনাদেরকে বেঁধে নিতে হবে। তো আমরাও এই রডটাকে বাঁধতেছি, আপনারা সাথেই থাকবেন। তো এই রডগুলো বাঁধার পরে আপনারা যেটা করবেন, টপ রডের পর্যন্ত নিচের দিকে আপনারা দশ ইঞ্চি পর পর একটা করে রড বেঁধে নেবেন, দশ ইঞ্চি পর পর কিন্তু বাঁধতে হবে। তো আপনারা দেখতেই পারতেছেন আমরা দশ ইঞ্চি গ্যাপ দিয়ে একটা একটা করে রড বেঁধে নিতেছি। তো আমাদের নিচের রডগুলো বাঁধাই শেষ হয়েছে, এখন আমরা মাঝখানের রডগুলো বাঁধবো। মাঝখানের রডগুলো বাঁধার নিয়ম হলো আপনারা পাঁচ ইঞ্চি পর পর বাঁধতে হবে। তো মাঝখানের বাঘটা আপনারা কীভাবে পাবেন, এক সিঁড়ির যে টানটা আছে এই টানটাকে চারটা ভাগ করতে হবে। আমাদের সিঁড়ির টানটা ছিল একশো বিশ ইঞ্চি, তো আমরা এটা তিন ভাগে চার ভাগে ভাগ করছি, তিরিশ ইঞ্চি করে পড়ছে। তো আমরা নিচের তিরিশ ইঞ্চি জায়গাটা দশ ইঞ্চি পর পর বাদাই করছে। আবার উপরের ত্রিশ ইঞ্চি জায়গাটাও দশ ইঞ্চি পর পর বাদাই করতে হবে। আর মাঝখানের যে ষাট ইঞ্চি জায়গাটা আছে এই জায়গাটাকে পাঁচ ইঞ্চি পর পর বেঁধে নিতে হবে। তো আমরাও মাঝখানের জায়গাটা পাঁচ ইঞ্চি পর পর বেঁধে নিতেছি। আপনারা অবশ্যই মাঝখানের জায়গাটারে পাঁচ ইঞ্চি পর পরই বাঁধ বাঁধবেন। আর সিঁড়ির বাঁকটারে আপনারা ঠিকঠাক মতো করে নেবেন। আমাদের একশো বিশ ইঞ্চি ছিল, যেই কারণে আমাদের ত্রিশ ইঞ্চি করে পড়ছে দুনো মাথা। তো আপনারা সিঁড়ির যতটুকু হয় এতটুকু আপনারা বাঁক ঠিকঠাক করে দেবেন। তো এখন যে কাজটা করতে হবে, উপরে টপের যে বাঁকটা আছে এই বাঁকের মাথার রডটা বেঁধে ফেলতে হবে। তো আমাদের মাঝখানের জায়গা বাঁধাই শেষ করা হয়েছে। এখন আমরা উপরের জায়গাটা বাঁধ বাঁধবো আর কি। তো উপরে বাঁধার সময় আপনারা অবশ্যই দশ ইঞ্চি পর পর বাঁধতে হবে। মাঝখানে পাঁচ ইঞ্চি এবং দুনো মাথার দিকে আপনারা পাঁচ দশ ইঞ্চি করে বাঁধতে হবে। মাঝখানে জায়গাতে আমাদের কোনো টপ কিছু হবে না, যে কারণে পাঁচ ইঞ্চি দুনো মাথাতে টপ হবে। টপের মধ্যে যে জায়গাটা, এই জায়গার মধ্যে আপনাদের দশ ইঞ্চি পর পর বাঁধতে হবে। আবার ওইখানেও কিন্তু পাঁচ ইঞ্চি গ্যাপ হবে। কিভাবে হবে? আপনারা যখন টপগুলো নামাবেন, টপ নামানোর সময় টপের মধ্যে আবার ওইটার মাঝখানে একটা করে রড দিলে পাঁচ ইঞ্চি পর পর হয়ে যাবে। দুই জালি মিলে পাঁচ ইঞ্চি পর পর হয়ে যাবে। তো আমাদের সিঁড়ির রড বাঁধা শেষ হয়েছে। এখন আমরা যে টপ রডগুলো আছে টপ রডগুলো নামাবো। টপ রডগুলো নামানোর আগেই আমরা প্রত্যেকটা গ্যাপ, যে গ্যাপগুলো দশ ইঞ্চি ছিল এটার প্রত্যেকটার মাঝখানে একটা করে রড ঢুকাই দিচ্ছি। পরবর্তীতে রডগুলো ঢুকাইতে আমাদের আর কোনো ঝামেলা হবে না। তো আমাদের টপ রডগুলো নামানো শেষ হয়েছে। আমরা যে রডগুলো আগে মাঝখানে ঢুকাই রাখছিলাম ওইগুলোর আমরা আগের যে গ্যাপ আছে ওইটার গ্যাপের মাঝ বরাবর মাঝ বরাবর করে উপরের যে টপগুলো নামাইছি টপের সাথে বাদাই করে নেব। প্রত্যেকটাকে প্রত্যেকটা গ্যাপের মধ্যে একটা করে রড ঢুকানো আছে। তো প্রত্যেকটা গ্যাপে আমরা মাঝ বরাবর একটা করে বাদাই করে নেব। আপনারাও এই নিয়মে কাজ করবেন। তো আপনারা দেখতেই পারতেছেন আমাদের টপ রডগুলো বাঁধা হয়ে গেছে। এখন দেখেন প্রত্যেকটা গ্যাপ কিন্তু সমান হয়ে গেছে, পাঁচ ইঞ্চি পর পর প্রত্যেকটা গ্যাপ কিন্তু হয়ে গেছে। তো এখন আমরা উপরের ছাদের যে রডগুলো আছে এই রডগুলো বিছামু। উপরের ছাদের রডগুলো বিছানোর জন্য কিন্তু আমাদের এক্সট্রা করে রড কাটতে হবে না। সিঁড়ির যে টপ রডগুলো আছে ওইগুলাই কিন্তু উপরের মেইন রড হয়ে যাবে। আর সিঁড়ির যে মেইন রড আছে এটা কিন্তু ছাদের উপরে যে টপ রড হয়ে যাবে, মানে উপর জালি হয়ে যাবে। তো এই নিয়মগুলোই করতে হবে কেচি সিঁড়ির ক্ষেত্রে। আবার অন্য অন্য সিঁড়ির ক্ষেত্রে অন্য অন্য নিয়ম, কেচি সিঁড়ির ক্ষেত্রে কিন্তু এই নিয়ম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে সিঁড়ির টপ রডগুলো আছে ওইগুলো প্রত্যেকটা রড কিন্তু একটা একটা গ্যাপের মধ্যেখানে দিয়ে দিতেছি, যাতে আমাদের ছাদের মধ্যে রডগুলা মেইন রড হয়ে যায়। তো আমাদের টপ রড বিছানো হয়ে গেছে। এখন যে কাজটা করতে হবে, উপরের টানের যে রডগুলো আছে এই রডগুলো ঢুকাই ফেলতে হবে, বিমের নিচ দিয়ে এই রডগুলো দিয়ে দিতে হবে, তাহলে এই রডে গুলাই কিন্তু আমার ওইদিকে ছাদের মধ্যে মেইন রড হয়ে যাবে। তো আমাদের উপরের টানের সিঁড়ির রডগুলো রাখা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাবো যে সিঁড়ির চৌকি আছে, চৌকির রডগুলো আপনারা কীরকমভাবে বিছাবেন। তো সাথেই থাকবেন সবাই। তো দেখেন আমরা ছাদের যে চৌকি আছে, চৌকির রডগুলো কিন্তু এক্সট্রা করে আর কাটতে হয় নাই বা দিতে হয় নাই। আমাদের যে টপ রড ছিল এটা কিন্তু মেইন রড হয়ে গেছে। আবার ওইদিকে উপরে টানের যে রডগুলো আছে ওই রডগুলো ঢুকাইছি, এগুলো সব মেইন রড হয়ে গেছে, যে কারণে এক্সট্রা করে রড কাটতে হয় নাই। এখন আমরা ওই রডগুলারে ঠিকঠাক করে বেঁধে ফেলবো।
তো আমাদের তো আমাদের চৌকির যে মেইন রডগুলো আছে, মেইন রডগুলো কিন্তু বাঁধাই হয়ে গেছে। এখন আমরা সিঁড়ির যে কেচি আছে, কেচিটা বাজ দিব। সবাই সাথে দেখবেন, দেখবেন আমাদের কেচিগুলো কীরকম হয়। আপনারা কেচি বাজ দেওয়ার সময় অবশ্যই কেচির যে বাজটা আমরা কোন জায়গার থেকে দেই এটা দেখবেন। এই জায়গায় কিন্তু অনেকেই ভুল করেন, আপনারা কেচি বাজগুলো সঠিক নিয়মে দিতে পারেন না। দেখেন আমরা যে বিমের সাইড আছে, বিমের গোড়ার থেকে বাজগুলো দিতেছি, আপনারা এই নিয়মে দেবেন। তো আমাদের চৌকির সাইডে যে রোডগুলো আছে এই রোডগুলো কিন্তু বাজ দেওয়া হয়ে গেছে। এখন সিঁড়ির সাইডে যে টপগুলো আছে এই টপগুলো বাজ দিতে হবে, তাহলে কিন্তু আমাদের কেচিটা পরিপূর্ণভাবে হয়ে যাবে। দেখেন আমরা যে বাজটা দিতেছি, আপনারা দেখেন কিভাবে দিতেছি।
তো দেখেন আমাদের কেচিগুলো কত সুন্দরভাবে উঠছে। কেচি সিঁড়ির নিয়ম হলো উপরের জালের রডগুলো নিচের দিকে যাবে, আবার নিচের রডগুলো উপরে আসবে, সেই ক্ষেত্রে এখানে একটা কেচির মতো হয়ে যাবে। দেখেন আমাদের কেচিগুলো কত সুন্দর হয়েছে, আপনারাও এরকমভাবে কাজগুলো করবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। আর আমাদের কাজগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।